আমার পিছনে যেটা পিলার দেখছেন এটা ধুবড়ি থেকে আসা, এটা আশি নম্বর পিলারে বলে আমরা আছি এখন। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, দেখুন যে যেটা নাকি আপনারা হয়তো সবাই জানেন, সেই ধুবড়ি ফুলবাড়ি যে ব্রিজের কাজ চলছে সেই জায়গায় বলে আমরা এখন আসছি এই ব্রিজের কাজ দেখার জন্য। তো এখন সরাসরি আমরা যে জায়গাটায় আছি, ধুবড়ি থেকে আসা আর পিছন সাইড থেকে ফুলবাড়ি থেকে আসা, তার মাঝ মানে মাঝখানে সেই জায়গাটা আছি। এখন আমরা বল এই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যেটা পিলার দেখছেন এটা ধুবড়ি থেকে আসা, এটা আশি নম্বর পিলারে বলে আমরা আছি এখনো। এই আশি নম্বর পিলার অবধি মানে আমরা ধুবড়ি থেকে এইদিকে আসতে পারি, তার এইদিকে বলে আমরা মানে আসতে পারবো না, কেন যে এখানে এইদিকে মানে পুরোটা পানি নদী, এই দেখুন। আর এখন যদি আমরা এই সাইডে যদি যাই তাহলে তো আমাদের হয়তো শ্যালো নাই বা লঞ্চে যেতে হবে। তো ওই যে দেখেন যে এখান থেকে আমাদের রাস্তা শেষ, এখান থেকে পানির মধ্যে বল কাজ চলছে। তো ওই সাইডে হলো ফুলবাড়ি, এই সাইডে হলো ফুলবাড়ি, আর আমাদের এই সাইডে হলো ধুবড়ি। তো আমরা ধুবড়ি থেকে আসা আমরা একদম লাস্ট সেমেনা বলে এসেছি, এদিকে আর কোনো রাস্তা নাই। তো এই লাস্ট সেমেনায় দেখুন এখন আমরা বলে আশি নম্বর পিলারে বলে আছি। দেখুন এই আশি নম্বর পিলারে বলে এখন বলে কাজ চলছে উপরে। হুম, আর সেই আশি নম্বর পিলারে দেখুন কতটা সুন্দর করে বলে কাজ চলছে। আর পুরো সাইডে একদম দেখুন কীভাবে একদম নদী। মানে আমরা যদি এখন এখান থেকে যদি ফুলবাড়ি ব্রিজে যাই তাহলে মনে করেন আমাদের হয়তো আধা ঘন্টা সময় লাগতে পারে, সেটা হয়তো লঞ্চের মাধ্যমে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে লঞ্চ চলছে ওদের সাইড দিয়ে। তো এখন যাবার হলে আমাদের লঞ্চ দিয়ে বল যেতে হবে। আর লঞ্চ দিয়ে যাওয়ার পরে আমরা তারপরে হয়তো ফুলবাড়ি পাবো, মাঝখানে আরও একটা নদী আছে, সেই নদী পার হওয়ার পরে হ্যাঁ ফুলবাড়ি পাবো, তারপরে হ্যাঁ মেঘালয় হবো। তে মোটামুটি ধরেন এই ব্রিজটা আমাদের dhubri to phulbari যেটা ব্রিজ বলে সেটা মানে ধুবড়ি থেকে যে স্টার্ট হচ্ছে কমসে কম উনিশ বিশ কিলোমিটার হবে শোনা মতে। তো অনেকদিন যাবত থেকে কাজ চলছে, আরও অনেকদিন হয়তো কাজ লাগবে। ইতিমধ্যে দেখেন যে আশি নম্বর পিলার অবধি আমরা বল ধুবড়ি থেকে আসছি, এদিকে জানি না আরও কত নম্বর পর্যন্ত আছে। তো এদিকে তো আর যাওয়া সম্ভব না, তা আমরা আজকে এতটুকুই মানে আপনাদেরকে দেখাইলাম। তো এখন এই আশি নম্বর পিলার অবধি যে কীভাবে কাজ করছে না নাই সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিওতে দেখার জন্য বল চেষ্টা করব। আপনারা বল ভিডিওটা স্কিপ না করে অবশ্যই বল শেষ অবধি দেখার জন্য চেষ্টা করবেন। তো আমি ক্যামেরাম্যানকে বলছি যে আমি এখন এই কাজগুলো কীভাবে করছে না নাই আমার তাহলে তাহলে আমাদের অডিয়েন্সকে সবাইকে দেখার জন্য মানে একটু চেষ্টা করবেন যে ভালো করে কীভাবে কাজ করাচ্ছে না নাই। তো এই দেখেন আমরা বল এখন সেই সেমিনার বল আছি, এখন আমরা এখান থেকে রওনা দেবো ঘরের দিকে। আর ঘরের দিকে রওনা দেওয়ার সময় কোথায় কীরকম কাজ চলছে না নাই সম্পূর্ণ আজকে আমরা দেখার জন্য বল চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একটা ব্রিজের জন্য দেখেন কত বস্তুর প্রয়োজন হয় আর কত মানুষের প্রয়োজন হয়। এই যে দেখুন এই ব্রিজের তলে মানে এখান থেকে তো শেষ অলরেডি, এখান থেকে যে রাস্তা তৈরি করছে তলে তলে কাজ করার জন্য পুরোটো বালা। আর আমরা এখন যা আছি একদম মানে নদীর মানে ব্রহ্মপুত্র নদীর মেন মানে মেন অংশে আছি, মানে একদম মাঝখানে আছি বল, মানে এখান থেকে মানে দুই নদী মানে এই নদীর মাঝখানে আছি আমরা। যদি এখন এখান থেকে যদি আমরা ধুবড়ি যাই, ধুবড়ি গেলেও যতটুকু হবে, আর আমরা যদি এখানে ফুলবাড়ি যাই ফুলবাড়ি অতটুকু হবে। তো আমরা বল মেন মানে মেন মাঝখান জায়গায় আছি, এখান থেকে বলার রাস্তা নাই, এখন এখান থেকে যেতে হলে শ্যালো দিয়ে যেতে হবে, তো সম্ভব না আমাদের উপরে যাওয়া। তো আমাদের এই মানে মাঝখান থেকে আমাদের এই ধুবড়ি এই সাইডে কতটুকু কাজ হচ্ছে না সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখাবো। তো এই যে দেখেন এখানে কাজ করার জন্য উপরে যে মানে কিছু বস্তুর যে মানে ওঠা নামার প্রয়োজন হয়, তার জন্য বলে এখানে যায় মানে জ্যাক লাগানো হয়েছে। এই যে দেখুন, তো একটা ব্রিজের কাজে অনেক বস্তুর প্রয়োজন হয়। তো আমরা অনেক দিন থেকে আসতে চাই মানে। তো গাইস দেখুন আমরা বলে এখন সেই ফুলবাড়ি ব্রিজে যেটা মানে এইটটি ওয়ান পিলার, সেখান থেকে বলে আমরা এখন মানে ঘরে রওনা দিছি। আর ঘরে রওনা দেওয়ার সময় এখন বলে আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি যে পিলারগুলো দেখতে কীরকম আর কত টাকা ঘন ঘন দিচ্ছে আর কতটা পিলার, আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখার জন্য চেষ্টা করবো, আপনারা দেখতে থাকেন। আমরা বলে এখন বাইকে রানিং অবস্থায় আছি, আর আমার পিছনে ক্যামেরাম্যান তো ভিডিও মানে রেকর্ড করতেই আছে। দেখুন এই যে পিলারের অবস্থাগুলো দেখুন যে কত সুন্দর করে দেখুন কীভাবে পিলারগুলো মানে এগুলো রেডিমেড, মানে মানে নিচের অংশটা তো এখানেই মানে কাজ করে, বাকি যেটা উপরের অংশটা সেটা অটোমেটিকলি মানে এক জায়গায় আসে, ওখানে রেডিমেড মানে তৈরি করে এখানে আসে অটোমেটিকলি কীভাবে ফিটিং করে সেটাও আমি আপনাদের কাছে দেখার জন্য চেষ্টা করবো। আরও বল যেতে পারে অলরেডি, দেখেন পুরোটা সমান হয়ে গেছে একদম কমপ্লিট। এই যে গাড়ি আসা যাওয়া করছে। আর এই যে দেখেন এই যে এই পিলারগুলো মানে মোটামুটি পরে কাজের শেষেই এখন উপরে দেখেন যেটা মানে স্ল্যাবটা, সেই স্ল্যাবগুলো বলে এখন মানে ওনারা মানে দেওয়ার জন্য খুব একটা চেষ্টা করছে। এটার জন্য মনে হয় যেন কোনো অফিসারের গাড়ি হবে, এই যে ঢুকছে মানে ইনকোয়ারি করার জন্য। দেখুন একটা ব্রিজের কাজের জন্য কত বস্তুর প্রয়োজন, কত মেশিনের প্রয়োজন হয়। দেখুন এই যে কতগুলো মেশিন এখানে লাগাইছে। আর এই যে দেখেন দুই তিনটা খুঁটির পরে ও মানে ওই সাথে মানে স্ল্যাব অলরেডি মানে মানে বিছানা হয়ে গেছে। মানে দেখেন দেখেন একটা করে ব্রিজের কতগুলা করে মানে মেশিনের প্রয়োজন, অনেক বড় বড় এখানে জেনারেটর। আর উপরের যেটা মানে স্ল্যাবের কিটা সেটা কীভাবে তোলে এই মাত্রায় চাইলে মানে এই যে এই মেশিনগুলো দ্বারা বলতে ফিটিং করছে, সেই ছাদগুলো ফিটিং এর জন্য দেখেন কত ধরনের মেশিন আর কত লেবার মিস্ত্রি এখানে প্রয়োজন হচ্ছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন অলরেডি মানে এই সাইডের মানে মোটামুটি একরকম পরে হওয়ার দিকে, এখন খালি মাছ অংশটা বাকি আছে, মাঝের এখানে ওটা কিছুদিন পরে হয়ে যাবে।
তো খুব দ্রুত গতিবেগে কাজ চলছে এই dhubri to phulbari ব্রিজের কাজগুলো অনেক দ্রুত গতিবেগে চলছে দেখুন।